চল যাই কোথাও যাই যাই চল যাই কোথাও যাই চল ਨੇ ਕਰਾਇসোত আমরা ভাইকরা ইংলিশ মিডিয়াম এইচএস স্কুল থেকে এসেছি আমরা যখন স্কুলে এসেছি দেখেছি আপনাদের স্কুলে চারিদিক দিয়ে মানে ওয়ালেরতে এসএফআই নামক রাজনীতিবিদ মানে আগা ছিল সংগঠনে আগা ছিল তো আমরা এটা দেখে ভাইকরা পুলিশ স্টেশন এ এসেছি যাতে এটার আমাদের আমাদের যে বিদ্যালয় সুন্দর যা নষ্ট করার জন্য আমরা এটা প্রতিবাদ চাই

সবাইকে নমস্কার একচুয়ালি খুবই দুঃখজনক একটা ঘটনা বলতে গেলে যে গতকালকে আমরা বাইকুরা ইংলিশ মিডিয়াম এসি স্কুল খুব একটা সুনামের সঙ্গে স্কুলটা পরিচালনা হচ্ছে তো দেখা গেছে গতকাল রাত্রে বেলা আহ আনুমানিক বারোটার পর থেকে আমাদের স্কুলের যে ওয়াল গুলো আছে সেখানে আমাদের অপোজিশন বাইটি যে ছাত্র সংগঠন আহ এস এ লেখাটা জয়েন এস এ লেখাটা পুরা স্কুল এর বাউন্ডারি র ওয়াল ওনারা লিখে গেছে তো এটা লেখার পরে দেখা গেছে আজকে সকালে যখন স্কুল ছাত্র ছাত্রী গার্জিয়ান এরা যখন আসতে লাগলো হ্যাঁ তখন এখান থেকে একটা সূচনা আসে যে স্কুলের এমন একটা অপ্রীতিকর পরিবেশ তৈরি করে রেখেছে এস এফ আই এস এফ আই লিখে স্কুলের যে সৌন্দর্যতা সেটা ওনারা নষ্ট করেছে আমি আজকে এখানেই বলতে চাই যে এই রাজ্যের মধ্যে আহ এস যে একটা ছাত্র সংগঠন আসলে ওনারা যদি সত্যি যদি ছাত্র সংগঠন করে থাকতো তাহলে স্কুলের এত সৌন্দর্যের পরিবেশটা ওনারা নষ্ট করতো না এটা আমরা আশা করছি তো তার এই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটু আগে স্কুলের সংগঠনের এসে থানার মধ্যে একটা করেছে আমরা এরা আমাদের স্কুলের তরফ থেকে আজকে আমাদের এখানে উপস্থিত আমাদের ওই স্কুলের প্রিন্সিপাল মলসন বাবু এখানে উপস্থিত আছেন আর এছাড়া এখানে বাবু প্রধান বা অন্যান্যরা এখানে উপস্থিত আছে সবাই আমরা যে স্কুলের সৌন্দর্য যেন আগামী দিনে কেউ যেন নষ্ট করতে না পারে হ্যাঁ যদি নষ্ট করে তার তীব্র প্রতিবাদ এবং দীক্ষার আমরা জানাবো আগামী দিনে যদি তারা এমন প্রচেষ্টা করে তো ওইটা যেন করা না হয় তার জন্য আজকে আমরা আমরা একটা করেছি সবাইকে ধন্যবাদ নমস্কার আমি সবাই কাছে আমি এটাই আপিল করব যে সংগঠন সংগঠনের জায়গাতে আমাদের ছাত্র আজকের দিনে যারা ছাত্র তারা আগামী দিনের দেশের ভবিষ্যৎ ওই কথাটা মাথায় রেখে যাহাতে করে স্কুলের এমন সুন্দর পরিবেশটাকে নষ্ট না করে তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে ধন্যবাদ নমস্কার জাহিদ